প্রিয় দর্শক, up2date চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে SIR নিয়ে সবথেকে বড় একটি খবর দেব। SIR এর পূর্ব কাজ হিসেবে ভোটার লিস্ট ম্যাপিংয়ের কাজ চলছিল। তো এতদিন যাবৎ যে কাজটা চলছিল সেটা ভোটার লিস্ট ম্যানুয়ালি ম্যাপিং করা হচ্ছিল, কিন্তু আজ থেকে সেই ম্যাপিংটা অনলাইনে বিএলও অ্যাপের মাধ্যমে করা হবে এবং বিএলওরা সেটা কিন্তু করবেন। তো কিভাবে করবেন, প্রসেসটা কী হবে আপনাদের একটু জানিয়ে রাখি। তো এখানে দেখুন একটি ডকুমেন্ট বা একটা ম্যানুয়ালস, ভোটার ম্যাপিংয়ের একটু ম্যানুয়ালস এখানে প্রকাশ করা হয়েছে। Elector mapping through B L O app, a step by step approaches. আজকে ডেট দেওয়া আছে তেইশ দশ দু হাজার পঁচিশ। আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি যে বিএলও অ্যাপের মধ্যে কিন্তু ক্রমশ আপডেট হচ্ছে, তাই জন্য সেই অ্যাপ্লিকেশনের বিভিন্ন সময়ে সেই অ্যাপ্লিকেশনের বিভিন্ন আপডেট আসছে। প্রথম স্টেপে বিএলওরা বিএলও অ্যাপ্লিকেশান প্লে স্টোর গিয়ে বিএলও অ্যাপ্লিকেশান ডাউনলোড করবে। এই সাইডে দেখতে পাচ্ছেন বিএলও অ্যাপ আছে, এই বিএলও অ্যাপটি তারা ইনস্টল করবে। ইনস্টল করার পরে তাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা দেওয়ার পরে তাদের ফোনে একটা ওটিপি আসবে এবং সেই ওটিপিটা ভেরিফাই করার পরে কিন্তু তাদের লগ ইন হয়ে যাবে। ম্যাপিং করার ক্ষেত্রে বিএলওরা কিন্তু ইলেক্টরদের নাম এবং এপিক নাম্বার দিয়ে সার্চ করতে পারে। তো তিন ধরনের ম্যাপিংয়ের জন্য তিনটি কালার এখানে রয়েছে। প্রথমটা, যে সমস্ত ইলেক্টরদের ম্যাপিং করা থাকবে না, তা আনম্যাপ থাকবে, তাদের কিন্তু সাদা রং করা থাকবে। এবং যে সমস্ত ইলেক্টরদের সিস্টেম ম্যাপড করে দেবে, অর্থাৎ অটোমেটিক যাদেরকে ম্যাপ হবে, তাদের কিন্তু একটু হালকা ব্লু কালার থাকবে। যে সমস্ত ইলেক্টরদের বিএলওরা ম্যাপিং করে ভেরিফাই করবে তাদের একটা হালকা সবুজ রং থাকবে। প্রথমে হলো সিস্টেম ওয়াইজ যে ম্যাপিংটা হবে তাদেরকে আগে চেক করে নিতে হবে, তারপর সেগুলোকে ভেরিফাই করতে হবে। এই ভেরিফাইটা করতে হবে দু হাজার দুই সালে ভোটারের যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী কিন্তু ম্যাপিংটা ভেরিফাই করতে হবে। যদি ঠিক থাকে তাহলে সেটাকে ভেরিফাই করতে হবে, আর যদি ভুল থাকে তাহলে সেটা কিন্তু আনম্যাপ করতে হবে। তারপরের স্টেপে কিন্তু অ্যাড প্রোজেনি অর্থাৎ বংশধর অ্যাড করা যাবে। বিএলও অ্যাপটা খুললে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন একটি কলম রয়েছে special intensive revision, এটা হচ্ছে SIR বিহারের জন্য, এটা শুধুমাত্র। তারপরে রয়েছে mapping of electors with previous S I R, এইখানে বিএলওরা ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম একটি লিস্ট চলে আসবে। তো এখানে যে লিস্টটা থাকবে সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালের লিস্ট অনুযায়ী এক থেকে যতগুলো ভোটার আছে ততগুলো ভোটারের নাম কিন্তু এখানে থাকবে। আর এই যে সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে আপনি চাইলে নাম দিয়ে সার্চ করতে পারেন অথবা এপিক নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। তো এখানে এই যে প্রত্যেকটা ইলেক্টরের নাম রয়েছে এবং প্রত্যেকটা সাদা রয়েছে, মানে এটা এখনও ম্যাপ করা হয়নি বা সিস্টেম ওয়াইজ কোনো ম্যাপ হয়নি। যদি সিস্টেম ওয়াইজ ম্যাপ থাকে, ম্যাপ করা থাকে তাহলে সেগুলো হালকা ব্লু কালার থাকবে এবং যদি বিএলও ম্যাপ করে তাহলে সেটা হালকা গ্রিন কালার থাকবে। এখানে তিন ধরনের কালার এই দেখুন ডান সাইডে এখানে ব্যবহার করা হয়েছে। প্রথমে দেখুন বলে যে আছে তারটা কিন্তু টোটালি ম্যাপ করা হয়নি, সিস্টেম ওয়াইজও ম্যাপ করা হয়নি, বিএলও ম্যাপ করেনি, তাই এটা সাদা রয়েছে। তারপর একটা বিএলও ম্যাপ করেছে, তাই এটা হালকা গ্রিন হয়েছে। তারপর সিস্টেম ওয়াইজ অটোমেটিক এটা ম্যাপিং হয়েছে, তাই এটা হালকা ব্লু কালার রয়েছে। তো তারপরের পর্যায়ে আপনি যে ইলেক্টরের ম্যাপিং করবেন সেই ইলেক্টরের এপিক কার্ড বা অথবা নাম সার্চ করবেন, করার পরে তার ডিটেলস এখানে চলে আসবে। এবার আপনি ম্যাপ ইলেক্টর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটি পেজ চলে আসবে, যেখানে আপনার বলবে previous S I R state West Bengal দিতে হবে, প্রিভিয়াস SIR অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি মানে দু হাজার দুই সালে তার যে অ্যাসেম্বলি ছিল সেই অ্যাসেম্বলিটা দিতে হবে, এবং দু হাজার দুই সালে যেখানে প্রিভিয়াস SIR পার্ট নাম্বার দু হাজার দুই সালের পার্ট নাম্বারটা এখানে দিতে হবে, প্রিভিয়াস SIR এর পার্ট সিরিয়াল নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পরে সার্চ ডিটেলস করতে হবে। তো এখানে দেখুন সব কিছু বসানো হয়েছে, হওয়ার পরে এখানে এটা একটা পরীক্ষামূলকভাবে শিলিগুড়ি একটা এসির এখানে ডেটা দেওয়া হয়েছে। তো এখানে সার্চ ডিটেল করার পরে এরকম একটি তথ্য চলে আসবে। এখানে দেখুন এটা যেটা রয়েছে সেটা হচ্ছে বর্তমান নাম এবং বর্তমান এপিক নাম্বার, আর নিচে যেটা রয়েছে লাস্ট অর্থাৎ দু হাজার দুই সালের SIR অনুযায়ী তার নাম, তার বাবার নাম রয়েছে। যদি এটা ঠিকঠাক থাকে তাহলে আপনাকে ইয়েস করতে হবে। ইয়েস করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা গ্রিন কালার হয়ে যাবে এবং এখানে টিক চিহ্ন উঠে আসবে। তারপরে স্টেপে দেখুন যে সমস্ত ইলেক্টরদের সিস্টেম ওয়াইজ ম্যাপ করা আছে, এগুলো সিস্টেম ওয়াইজ ম্যাপ করা, তাই হালকা ব্লু কালার রয়েছে। এটা যদি আপনি ভেরিফাই করতে চান তাহলে এখানে ভেরিফাই অথবা আনম্যাপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিভিয়াস SIR দু হাজার দুই সালের তথ্য এখানে দেখাবে আর দু হাজার পঁচিশ সালের তথ্য এখানে দেখাবে। তো যদি এটা দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সাল ঠিকঠাক থাকে, ম্যাচিং থাকে, আপনার যদি মনে হয় যে হ্যাঁ এটা ম্যাচ করছে, তাহলে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। আর যদি মনে করেন যে এটা না ম্যাচ করছে না, এটা ভুল ম্যাপিং হয়েছে, সিস্টেম ভুল ম্যাপিং করেছে, তাহলে আপনি এখানে আনম্যাপে ক্লিক করবেন। তো এক্ষেত্রে ভেরিফাই ম্যাপে ক্লিক করলে এখানে দেখুন ম্যাপ, এটা কিন্তু ইলেক্টরটা ম্যাপিং হয়ে যাবে এবং এখানে গ্রিন কালার হয়ে যাবে। তো এবার আপনি কিন্তু অ্যাড progeny এখানে অ্যাড করতে পারেন, অর্থাৎ বংশধর এখানে অ্যাড করতে পারবেন। যদি আপনি বংশধর অ্যাড করতে চান তাহলে অ্যাড progeny এখানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাড progeny তে ক্লিক করার পরে এরকম একটি উইন্ডো চলে আসবে এবং সেই উইন্ডোতে আপনি যে progeny অ্যাড করতে চান বা তা এই যে ভোটার আছে অধিকারী, এনার ছেলে বা মেয়ে যদি অ্যাড করতে চান তাহলে তাদের এপিক নাম্বার এখানে দেবেন। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই এপিক নাম্বারের ডিটেলস এখানে শো হবে। দু হাজার পঁচিশ অনুযায়ী যে তথ্য রয়েছে সেই তথ্যটা এখানে শো করবে। আপনি সবগুলো দেখে নেবেন। তারপর একদম নিচে দেখুন রিলেশন উইথ ইলেক্টর। তো এখানে আপনি কয়েকটা বেশ কয়েকটা রিলেশন পাবেন, যেমন এখানে grand daughter, son, daughter, grandson ইত্যাদি পাবেন। তো এখানে আমরা সন যদি সিলেক্ট করেন তাহলে এখানে সন করবেন। করার পরে আপনি সব যদি ঠিকঠাক থেকে থাকে তারপর অ্যাড এখানে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাড progeny এখানে এক হয়ে গেল। আপনি চাইলে আরও একজনকে এখানে progeny জায়গায় অ্যাড করতে পারেন। তবে আমাদের এখানে খেয়াল রাখতে হবে যে অ্যাড progeny করার ক্ষেত্রে কিন্তু কয়েকটা বিষয় আমাদের এখানে খেয়াল রাখতে হবে।
এখানে দেখুন ক্লিয়ারভাবে লেখা রয়েছে অ্যাড প্রোজেনি, প্রোজেনিতে অ্যাড করা যাবে সেই সমস্ত ব্যক্তিদের যাদের নাম দু হাজার পঁচিশ সালের লিস্টে রয়েছে এবং যাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এবার এই আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে যে সমস্ত ব্যক্তির নাম তাদের প্রোজেনি হিসেবে অ্যাড করতে পারবেন। এবং সেক্ষেত্রেও ধরুন এখানে একটি এক্সাম্পল দেওয়া আছে, একটা ফ্যামিলিতে চারজন রয়েছে, ফাদার, মাদার, সন এবং ডটার, চারজন রয়েছে এবং ছেলে এবং মেয়ে এই দুজন কিন্তু আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। তাহলে দ্বিতীয় স্টেপে কি করতে হবে, বুথ লেভেল অফিসার যারা রয়েছে তারা কি করবে, প্রথমে তাদের বাবার এপিক নাম্বার দিয়ে বাবার নামটা সার্চ করবে, করার পর দু হাজার দুই সালে ইলেকট্রাল রোলের সঙ্গে ম্যাপিং করবে। ম্যাপিং করার পরে তার বাবার ওখানে যখন অ্যাড প্রোজেনি শো হবে তখন কিন্তু তার মেয়ে বা ছেলে অ্যাড প্রোজেনি হিসেবে তাদের ছেলে মেয়ের আই কার্ডের নাম্বার দিয়ে তাদের কিন্তু অ্যাড করবে। যদি কোনো ব্যক্তির অ্যাড করা হয়ে যায় তাহলে কিন্তু তাকে আর ফার্দার অন্য কোনো জায়গায় অ্যাড করা যাবে না। ধরুন এক্ষেত্রে বাবার বাবার ওখানে মেয়েকে বা ছেলেকে অ্যাড করা হয়েছে, তাহলে কিন্তু সেই ছেলে বা মেয়েকে আবার মায়ের ওখানে অ্যাড করা যাবে না। তো এখানে এক্সেপশন বলে একটা জায়গা লেখা রয়েছে, দেখুন এখানটা ভালো করে খেয়াল করবেন। এখানে বলা আছে যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি বাবার নাম না থাকে তাহলে progeny ম্যাপিং কিন্তু করা যাবে না। ঠিক একইভাবে যদি বাবা অথবা মা মারা যায় এবং দু হাজার পঁচিশ সালে তাদের লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু progeny অ্যাড বা বংশধর অ্যাড করা যাবে না। কেন যাবে না? তার কারণ হচ্ছে আপনি যখন বাবা মাকে রেখে বংশধর অ্যাড করবেন তখন বাবা এবং মায়ের দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের ম্যাপিংটা আগে করতে হবে। তো যদি তারা দু হাজার পঁচিশ সালে নাম না থাকে, দু হাজার দুই সালে নাম রয়েছে কিন্তু পঁচিশ সালে যদি নাম না থাকে, কারণ তারা মারা গেছে তাই নাম নেই, সেক্ষেত্রে কিন্তু বাবা মায়ের বাবা মায়ের ম্যাপিংটা ভেরিফাই করা যাবে না এবং প্রয়োজনীয় অ্যাড করা সম্ভব হবে না। কিন্তু যখন SIR হবে, SIR এর জন্য অ্যানেক্সার সি ফর্মটা আপনারা ফিল আপ করবেন, তখন কিন্তু প্রয়োজনীয় হিসেবে আপনি ডেথ সার্টিফিকেট দিতে পারেন। অনলাইনে ম্যাপিং করার ক্ষেত্রে কিন্তু বাবা মা, দাদু ঠাকুমা যে কোনো একজনকে জীবিত থাকতে হবে, নাহলে কিন্তু অনলাইন ম্যাপিংটা করা যাবে না। তার মানে এই নয় যে ম্যাপিং করা না হলে তার নাম SIR থেকে বাদ পড়বে। যে কোনো একজন বাবা অথবা মা, যে কোনো একজনের সঙ্গে প্রয়োজনীয় অ্যাড করতে হবে। বিএলওরা সেটা করবে এবং তাদেরই করবে যাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, এবং কাদের সাথে প্রয়োজনীয় অ্যাড করবে যাদের বয়স চল্লিশের বেশি, সেই সমস্ত ব্যক্তির সাথে কিন্তু প্রয়োজনীয় অ্যাড করা যাবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো বিএলওরা কীভাবে অনলাইনে বিএলও অ্যাপের মাধ্যমে ম্যাপিং করছে, সেটা আপনাদের দেখাবো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।